নবীন, নিত্য নূতন ভাব অনুযায়ী তিনি তাকে ধরা দেন প্রত্যেককে। তাই তাকে বলা হয় বৈশিষ্ট্যপালী, আপরিয়মান, তাকে পরিমাপ করা যায় না। আত্মা অবিনশ্বর বলতে আমরা কি বুঝি? আত্মা অবিনশ্বর বলতে বোঝায় তার বিনাশ হয় না। যেমন একটা আলোর থেকে লাখ আলো জ্বলে ওঠে, একটা প্রদীপ থেকে হাজারো প্রদীপ জ্বলে। আত্মা যে কোনো পরিগ্রহ করুক, তার আত্মা থেকেই আত্মস্থ হওয়া যায়। পৃথিবীর মাল দিয়ে পৃথিবী যত জিনিসই হোক, তাতে পৃথিবীর ভার সব মিলে হরে ধরে একই থাকে, পৃথিবীর ওজন বেড়ে যায় না। তাই এক আত্মা থেকে বহু আত্মার জন্ম হলেও আত্মা এক এবং অবিনশ্বর। অবতার এবং দার্শনিকদের মধ্যে প্রভেদ কোথায়? না তো অবতার এবং দার্শনিকের মধ্যে প্রভেদ আছে বই কি? অবতার স্বতঃস্ফূর্তভাবে ঋষি এবং মুনি, দার্শনিক কিন্তু অনুশীলনের ভিতর দিয়ে মননশীল মুনি। তাকে ধীরে ধীরে অনুশীলন করতে করতে জ্ঞানবৃদ্ধ হয়েছেন। নাস্তিকবাদ বলতে আমরা কি বুঝি? ঠাকুর বললেন, কথাটাই তো স্ববিরোধী কথা। নাস্তিক বলে কোনো জিনিস হতে পারে? যে বলে আমি নাস্তিক, সে নিজে বেঁচে আছে তো, তার অস্তিত্ব আছে তো, তার চলা বলা কথা বলা খাওয়া পড়া সব আছে তো। তাহলে নিজের অস্তিত্বকে যদি নিজে স্বীকার করে, তাহলে সে আর নাস্তিক কোথায়? তাকে এই যে আস্তিক করে রেখেছে, বাঁচিয়ে রেখেছে, যার অস্থি আছে, অস্তিত্ব আছে, তাকে সে নিজে নাস্তিক বলে, যার অস্তিত্ব নাই। আমি কি স্পিরিট? উড়ে যেতে পারি? আমার কি অদৃশ্যমান? আমাকে আমার হাত পা আছে, আমাকে ধরতে পারে, আমার অস্তিত্ব সবাই দেখতে পায়, তাহলে আমি নাস্তিক কি করে? আরেকটু যদি গভীরে যাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ক্ষিতি অপ তেজ মরুদ্বম, পাঁচটা জড় প্রাকৃতিক উপাদানে জীবের শরীর তৈরি। তাহলে জড় পদার্থের হয়ে আমার যে প্রশ্ন ছিল আচার্যদেব শ্রী শ্রী বড়দার কাছে, জড় পদার্থের শরীর হয়ে আমরা নড়তে পারি, চড়তে পারি, দেখতে পাই, কথা বলতে পারি কেন? কে দিল বাক শক্তি? কে দিল দৃষ্টি শক্তি? জড় পদার্থের তো এইসব গুণ নেই।
তাই আমাদের শরীরে আমি কোনটা? যে আমি আমাকে সজীব করে রেখেছে, আমার শরীরের জেনারেটর, সেই সত্তাকে আমি দেখতে চাই। আচার্যদেব শ্রী শ্রী বরদা দয়াপরবশ হয়ে আমার মনের প্রশ্ন বুঝতে পেরে একজনকে বললেন, দেতরে নারী নীতি বইটা। কয়েকটা পাতা উল্টে বললেন, ঠাকুরের নিজের হাতের লেখা, জোরে জোরে পড়। আমি পড়লাম, আমার কথাগুলি যদি শুধু তোমার চিন্তা ও বলারই করা কয় মাত্র, আচরণের ভেতরটা ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমাদের তমসাচ্ছন্নই রয়ে যাবে তা অতি নিশ্চয় তোমারই আমি। চমকে উঠলাম। আমার শরীরের আমি কে এতদিনে উত্তর পেলাম। তাকে নাড়া যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। বহু মানুষ কেস কাছারি মামলা মোকদ্দমা মারামারি করে মাথা ফাটিয়ে দেয়, এটা আমি, এটা আমার জায়গা। তাকে যদি জিজ্ঞেস করা হয়, দাদা আপনার শরীরে কোথায় আছে আমি বা আমার, একটু দেখিয়ে দেবেন? কোনো অঙ্গ নয়, প্রত্যঙ্গ নয়, তাকে দেখা যায় না, নাড়া যায় না। যাকে জীবনে দেখলেনই না তার জন্য মারামারি করে মাথা ফাটাচ্ছেন কেন? কত বড় শিক্ষিত মানুষ, তারা একই ভুল করে। ঠাকুর নিজে গুণে দয়া করে ধরা দিয়ে বলে দিলেন, তোমাদের মূল জেনারেটর, মূল সত্তা হচ্ছে আমি, পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা স্বরূপ। তাই আমরা অত্যন্ত ভাগ্যবান। নাস্তিকতাকে একেবারে উড়িয়ে দিয়ে আমাদের অস্তিত্ব আছে, কার কারণে আছে, সেই কারণ পুরুষকেও দেখিয়ে দিলেন তিনি। আমাদের মতো সৌভাগ্যবান এই ধরাতে আর নেই। এর আগে পর্যন্ত, দীক্ষা নেওয়ার আগে পর্যন্ত আমাদের আমিকে খুঁজে বেড়াতাম, পাইনি। আচ্ছা, পবিত্র মানুষ কাকে বলে? আমরা বলি পবিত্র, অপবিত্র বা এই পবিত্র মানুষ কারা? ঠাকুর বললেন, অচ্যুত নিষ্ঠাওয়ালা মানুষই পবিত্র মানুষ। ভাগবত অনুরাগ ছাড়া যার আলাদা কোনো অনুরাগ নেই, বৃত্তির প্রতি নেই, প্রবৃত্তির প্রতি নেই, সবটাই নাটক করে। মনে হয় বোধহয় সে খুব কামুক, সে খুব রাগী, সে খুব দয়ালু। বাস্তবে সে কাউরির নয়, সে হচ্ছে শুধু তুমি, শুধু তুমি। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. ঈশ্বরকে প্রতিষ্ঠা করা, তার গুণকীর্তন করা, তাকে ভালোবাসা, চোরের সঙ্গে চোরের মতো অভিনয় করতেন ঠাকুর। ডাকাত রাহাজানির সঙ্গে রাহাজানি দলের সর্দার হয়েছিলেন তিনি। তারপরে বিবেকের চেতনা দিয়ে তাদের আসল পথ ধরিয়ে দিলেন। তারই শিষ্য আমরা। তাই কোথাও প্রেমিক, কোথাও অন্য কিছু, তাদের ইন্টারেস্টের সঙ্গে ইন্টারেস্ট মিলিয়ে পাখি ধরার মতো একটা পাখিকে খাঁচায় রেখে অনেক ঘুঘু পাখি ধরা যায়, তেমনি করে তার সঙ্গে তেমন করে মিশতে হয়। কিন্তু বিচলিত হলে হবে না। আমাদের ধান্দা তাকে আমার দলে নিয়ে আসা, ইষ্টের সঙ্গে যোগযুক্ত করে তার কল্যাণ সাধন করা। এই হচ্ছে অনুরাগ। যে বিষয়ে সম্পূর্ণভাবে অনুরক্ত সেই বিষয়ে সে পবিত্র। তাই পবিত্র মানুষ মাত্রই অচ্যুত নিষ্ঠাওয়ালা মানুষ, ভাগবত মানুষ, ভগবত প্রেমী মানুষ, কল্যাণকারী মানুষ, তারাই পবিত্র মানুষ। এই ভগবত অনুরাগ তো প্রত্যক্ষ কিছু নয়। গুরু হচ্ছেন প্রত্যক্ষ, পজিটিভ। তার ইন্টারেস্ট বা স্বার্থ ছাড়া যে চলে না সে পবিত্র হয়ে ওঠে। যা তাকে ফুলফিল করে না তাকে কোনো অ্যাফিনিটি, অস্তিত্ব নেই, এমনতর সাধ্যও নেই। সমস্ত মানুষ, সমস্ত বিপদ, সমস্ত পরিস্থিতিকে সে ওভারকাম করতে পারে, কারণ সে হচ্ছে fulfiller, the best creators of all, supreme God, supreme father. তিনি হচ্ছেন তার গাইড বা পরিচালক, পরিপূরণকারী। আর নাম আর নামই অভেদ সূত্রে তাকে বেঁধে রাখেন অচ্যুতভাবে। তাই পৃথিবীতে অপারগতা বলে তার কিছু থাকে না। এতে আবার জ্ঞানও বেড়ে যায়। ভালোবাসা যত বেশি, জ্ঞান তত বেশি। যতখানি জ্ঞান হয় নিজেকে ততখানি সংশোধন করে নিতে পারি আমরা প্রত্যেকে। আর যতটা সংশোধিত, রেকটিফাই হয়ে যায়, ততটাই আমরা পবিত্র হয়ে উঠি। তাই জ্ঞান বাড়তে থাকে। যে দীর্ঘদিন নাম ধ্যান সাধন ভজন করে, রেকটিফাই করতে করতে, নিজের ভুল ত্রুটিগুলোকে ত্যাগ করতে করতে খাঁটি দেব মানুষে পরিণত হয়, সে ক্রমে ক্রমে জ্ঞান গর্ভও তার বাড়তে থাকে। জ্ঞান অনুপাতিক পবিত্র হয় না পবিত্র অনুপাতিক জ্ঞান হয়। ঠাকুর বললেন দুটোই ভাইস ভার্সা।
তুমি যখন তোমাকে পবিত্র স্থানে নিয়ে যাচ্ছ, তোমার জ্ঞান বাড়ছে। আবার যখন তুমি জ্ঞানী হয়ে ঈশ্বর অনুরাগী হয়ে উঠছ, তখন তোমার পবিত্রতা বাড়ছে, অজ্ঞানতা দূর হয়ে যাচ্ছে। মানুষের মনে তো পবিত্রতা অপবিত্রতা মিলেমিশে থাকে, একই সঙ্গে দৈব ভাব এবং অসুর ভাব বিরাজ করে। এতকাল 30 লক্ষ বার পশুজনিতে জন্মানোর পরেই শ্রেষ্ঠ মানবজনী পেয়েছে, সাধনার অধিকার পেয়েছে, দীক্ষার অধিকার পেয়েছে। যে হালে হালে এসেছে তার সেই পশু প্রবৃত্তি প্রকট হয়ে থাকে। যে অনেকদিন হলো এসেছে, কয়েক লক্ষ বার পার করে দিয়েছে মানব জনিতে, তার পশু প্রবৃত্তি অনেকটা দেব অনুভূতিতে এসে গেছে, দেব চলনে অভ্যস্ত হয়ে উঠেছে। মানুষের ব্যবহার, কথাবার্তা, আচার আচরণ, চালচলন, মিষ্টতা দেখলেই, সিদ্ধায় সিদ্ধি কামতা এসব দেখলেই যে এই মানুষটি এত মঙ্গলাকাঙ্ক্ষী, প্রত্যেকের মঙ্গল চায়, এই জন্মের পশু থেকে আসা নয়, সে অনেক আগে এসেছে, তাই এত শিখেছে। মানুষের মনে পবিত্রতা অপবিত্রতা দুটো মিলেমিশে থাকবে। আমি কাকে প্রশ্রয় দেব আর কাকে প্রশ্রয় দেব না, কার প্রতি অনুরক্ত হব, কার প্রতি অনুরক্ত হবে না, কে আমার জ্ঞানের পাথেয় হবে, কে আমার জ্ঞানের বাধা সৃষ্টি করবে, এটা আমাকেই নির্ণয় নিতে হবে আমার বিবেকের মাধ্যমে। তিনিই সদ্গুরু, তিনি পারেন অপবিত্রকে পবিত্রতে শুচি করে তুলতে। প্রবৃত্তি পরায়ণতা থাকা সত্ত্বেও আমরা ইষ্ট অনুরক্ত যদি হতে পারি, যেমন ঘোলা জলেও কাপড় ভেজে, আদর্শে টান হলে পরে অপবিত্রতার উপর প্রলোভন ধীরে ধীরে কমে যায়। ফিল্টার কাগজ দিয়ে জল শুদ্ধ করে। আদর্শ অনুরূপ তার চরিত্র শোধনের ফিল্টার হচ্ছেন ঠাকুর স্বয়ং। দোষ ত্রুটিগুলি ধরা পড়ে, একটা একটা করে সে পরিশুদ্ধি লাভ করে। প্রবৃত্তির বিখণ্ডিত শুভ ধাইচ্ছন্ন মানুষ ইষ্ট অনুরাগকে কেন্দ্র করে বিশুদ্ধ অখণ্ড ব্যক্তিত্বে পরিণত হয়।
আমরা গুরুকে ভালোবাসি, আর গুরুকে ভালোবাসার ভেতর দিয়ে ঈশ্বরকে অনুসরণ করি। এই তো ঈশ্বর প্রাপ্তির পথ। আমরা যখন নিজেকে নিজের কাছে হেরে যাই, প্রবৃত্তি প্রমিনেন্ট হয়ে যায়, আমি হারিয়ে যাই ঈশ্বরের পথ থেকে, নিম্নগামী হয়ে যাচ্ছি মনে হয়, তখন কাতরভাবে প্রার্থনা করে বলুন, হে পুরুষোত্তম, হে যুগত্রাতা, তুমি এবং তোমার বর্তমান আচার্য, স্থলাভিষিক্ত আচার্য রূপী গুরু, তুমি লীলা করছো, তোমার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। আমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা তুমি গ্রহণ করো। আমাকে সমস্ত কালের কলুষতা থেকে মুক্ত করো, আমাকে তোমার পথে এগিয়ে নিয়ে চলো। এই কাতর প্রার্থনা। সব ছাড়িয়ে দাও, প্রবৃত্তির বন্ধন, প্রবৃত্তির মায়ায় আবদ্ধতা সব ছাড়িয়ে তুমি তোমার কাছে, তোমার পানে নিয়ে চলো। তখন তিনি তা তৎক্ষণাৎ মঞ্জুর করেন, বলেন সদিচ্ছার কখনো মৃত্যু নেই। নিষ্ঠা সহ নাম পুরাই মনস্কাম, যা চাস তাই পাবি, সিদ্ধি তোমার হাতের মুঠোয়, আমি নিত্য কল্পতরু। তাই সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, পৃথিবীর বুকে সাধনা তোমার হবে না মিথ্যা, হবে না তুচ্ছ। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা বিইং অ্যান্ড বিকামিং এর মন্ত্রে দীক্ষিত। বাঁচা আর বাড়া, কোন দিক দিয়ে বাঁচবো আর কিভাবে বাঁচবো? অনেককে গুরুজনকে প্রণাম করলে বললেন, বেঁচে থাকো বাবা। এ কথার মানে কি? আগেও তো বেঁচে ছিল, পরেও তো বেঁচে থাকবে, আবার নতুন করে কি বাঁচবে? গুরুদেব বা বয়স্ক মানুষ যে আশীর্বাদ করলেন, ঠাকুর বলছেন বি মটিলা, অর্থাৎ বেঁচে থাকো মানে গতি সম্পন্ন হও, আত্মস্থ থাকো। জীবন মানে প্রাণন, প্রাণন মানে বাঁচানো, বাঁচানো মানে গতি। এই গতি ইষ্টাভিমুখী হলে মানুষ সুখ উদ্দীপ্ত হয়ে ওঠে। মোট কথা, সক্রিয় ইষ্ট যোগযুক্ততাই সার্থক বাঁচা। বাকি বাঁচা পশুবৎ বাঁচা বাঁচা নয়, বিবেকহীন বাঁচা বাঁচা নয়। তাই সুখের বাঁচা হচ্ছে সক্রিয় ইষ্ট যোগযুক্ততা সঙ্গে সার্থকভাবে বেঁচে থাকা। এই বাঁচার কথা গুরুজনেরা আশীর্বাদ করেন। স্পিরিচুয়ালিজম কি? আধ্যাত্মিকতা।
ঠাকুর বললেন, সত্তা যে নিঃশ্বাস প্রশ্বাসে বেঁচে থাকে তারই পরিপোষণ পরিচালনই হচ্ছে স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতা। সত্তার সুষ্ঠু ও সর্বাঙ্গীন সংরক্ষণই মূল কথা। তার জন্য লাগে আদর্শ নিষ্ঠা, স্ব স্ব বৈশিষ্ট্য পরিপালন এবং পারিপার্শ্বিকের সেবা করা। আমরা যা কিছু করি তা স্বপরিবেশ সত্তা পোষণই হওয়া চাই। এই জন্যেই যা কিছু এই ধরাতে আমরা এসেছি শুধু এই কাজ করতে। এতে স্বার্থ এবং পরমার্থ দুই ঠিক থাকে। সত্তা পোষণী সুকেন্দ্রিক চিন্তা, বাক্য, কর্মই আসল ধর্ম। তাই ধর্ম জাগ্রত থাকে কিসে? যজন যাজন ইষ্টভৃতির মাধ্যমে। ঠাকুরের এই দেওয়া ফর্মুলায় ধর্ম সজাগ থাকে। সত্যযুগের বৈশিষ্ট্য কি? ঠাকুর বললেন, সত্যযুগ মানে কৃতযুগ। যত কৃতযুগের আবির্ভাব হবে তত সত্যযুগ আসবে। সত্যযুগের তাৎপর্য, যে যুগে বেশিরভাগ মানুষ বিহিতভাবে কর্ম করে যেতে চায়, সত্তা পোষণে কর্মে আনন্দ পায়, এমন মানুষ কর্মে মেতে ওঠে, অলস হয়ে বসে থাকতে চায় না, সৎ কর্ম মুখর শ্রেয় প্রার্থী ইষ্ট জীবন লাভ করে। আজকে ডিপি ওয়ার্কে মাতোয়ারা হয়ে উঠেছে দেশে দেশে দাদা ও মায়েরা, চারিদিকে পাগলের মতো ছুটে বেড়ায়। তার জন্য কোনো রেমুনারেশন বা ভাতা পায় না, বরং পকেট থেকে খরচা করে যায়, টোটো ভাড়া করে যায়, ফটো কিনে নিয়ে গিয়ে দেয়, যাজন করে, উদ্বুদ্ধ করে, হারানো সন্তানদের ফিরিয়ে আনে, আশীর্বাদ পুষ্ট হয়, আনন্দ পায়। এই যে নেশা ইষ্টার্থে করে, এটা সত্য যুগের সূচনা বলে জানবে। এই হচ্ছে সত্য যুগের বৈশিষ্ট্য। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজকে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় গুরু।